Hamster Kombat আজকের 5 মিলিয়ন কম্বোটি আপনি কিভাবে নেবেন, এই জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো এই জন্য আমরা প্রথমে চলে আসবো আমাদের মোবাইল থেকে হামস্টার কম্বাটে। হামস্টার কম্বাটে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে মাইন, আমরা এখান থেকে মাইনে ক্লিক করে দিব। তো আমরা এখান থেকে মাইনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে তিনটা বক্স। তো এই তিনটা বক্স কিন্তু আমাদেরকে ফিল আপ করতে হবে, তাহলে কিন্তু আমরা এখানে কিন্তু 5 মিলিয়ন কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাবো। তো এই জন্য আমরা এখান থেকে কীভাবে 5 মিলিয়নের কম্বোটি নিব, তো এই জন্য আমরা একটু নিচের দিকে চলে আসবো। তো এই জন্য এখানে দেখতে পাচ্ছেন যে ফিয়ার অ্যান্ড টিম, তো আপনি এখান থেকে ফিয়ার অ্যান্ড টিম এখানে ক্লিক করে দিবেন। তো এখান থেকে ফিয়ার অ্যান্ড টিম এখানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন IT team, তো এখান থেকে আপনি IT team এখানে ক্লিক করে দিবেন। এখানে যদি আপনার লেভেল বাড়ানো না থাকে তাহলে আপনাকে এখান থেকে লেভেলটা বাড়াতে হবে। লেভেলটা বাড়ানোর পর কিন্তু আপনি এখান থেকে IT team এটা পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা IT team এটার উপরে ক্লিক করে দেবো। দেন এখানে গো আহেড এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখতে পারবেন যে আমরা এখানে প্রথম কম্বোটি পেয়ে গেছি। অল রাইট গাইস, আমরা কিন্তু এখানে প্রথম কম্বোটি পেয়ে গেছি। দেন এখান থেকে ফোরের কম্বো সেটা দেখতে পাচ্ছেন যে প্রোডাক্ট টিম, আপনি এখান থেকে প্রোডাক্ট টিম এখানে ক্লিক করে দিবেন। প্রোডাক্ট টিমে ক্লিক করার পর এখান থেকে গো আহেড এখানে ক্লিক করে দিবেন। দেন আমাদের দ্বিতীয় কম্বোটি কিন্তু এখান থেকে ওপেন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের দ্বিতীয় কম্বোটি ওপেন হয়ে গেছে। এখন আমরা এখানে আবারও কম্বোর উপরে ক্লিক করে দিব। এরপর এখান থেকে আমরা 3 নম্বর কম্বো, এই জন্য আমাদেরকে এখান থেকে স্পেশাল আসতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন স্পেশাল, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখানে ইউটিউব গোল্ড বাটন এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে গো আহেড এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর কিন্তু এখান থেকে আপনার এই কম্বোটি ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন টেক the price, অর্থাৎ আমরা কিন্তু এখানে 5 মিলিয়ন পেয়ে গেছি। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজে আজকে যে কম্বো 5 মিলিয়ন সেটা কিন্তু আপনি খুব সহজে নিয়ে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে 5 মিলিয়ন পেয়ে গেছি। তো এখানে কিন্তু আমরা 5 মিলিয়ন পেয়ে গেছি। এখানে আমাদের 57 মিলিয়ন ছিল, এখন কিন্তু আমাদের এখানে 62 মিলিয়ন হয়ে গেছে। অর্থাৎ আমরা কিন্তু এখানে 5 মিলিয়ন আমরা কম্বোটি পেয়ে গেছি। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই Chimon Tech Point ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।